আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কেবিতে গাড়ির মেলা। আজকে চার চারটি গাড়ি দেখাবো। চাইনিজ গাড়ি জ্যোতি, পনেরো সিসির জিপ, যারা খুঁজতেছেন একেবারে কম বাজেটে সেরা গাড়ি। এসি পাবেন সুপার কুল, পেপারস পাবেন আপডেট, এবং গাড়িটি দেখতে কিন্তু একেবারেই টয়োটা রাশের কপি গাড়ি, যেটা হচ্ছে টয়োটা টয়োটা ব্র্যান্ডেরই কপি জ্যোতি। গাড়িটি কিন্তু চাইনিজ ভার্সনের গাড়ি, কিন্তু গাড়িটির পার্টস আমাদের দেশে অ্যাভেলেবেল। এই যে হেডলাইট, মনোগ্রাম, গ্রিল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, এবং প্রত্যেকটা গ্লাসও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটির চেসিস কোডও কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন, চেসিস কোড সার্চ দিলেই কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। এবং গাড়িটির ইন্টেরিয়র যদি দেখেন, বেজ কালার ইন্টেরিয়র, এসি কিন্তু সুপার কুল পাবেন। পেছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসতে পারবেন, এবং গাড়িটি কিন্তু ম্যানুয়াল ট্রান্সমিশনের একটি গাড়ি, এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। পিছনে কিন্তু অনায়াসেই আপনারা তিন থেকে চারটি লাগেজ স্পেস করতে পারবেন। এবং রাশের এ টু জেড একটু ছোট কিন্তু, বাট গাড়িটি কিন্তু অত্যন্ত স্টাইলিশ। যদিও গাড়িটি আমাদের দেশে আপনার চাইনিজ ভার্সন, বাট গাড়িটি কিন্তু চালিয়ে অত্যন্ত মজা। এবং ম্যানুয়াল মিৎসুবিশি কপি ইঞ্জিন, এটাতে মিৎসুবিশি ফোর জি ফিফটিনের একটি ইঞ্জিন বসানো, একেবারে অরিজিনাল। এবং গাড়িটির পেপারস আপডেট পাবেন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার টাকা। এবং এরপর যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা হাইব্রিড প্রিয়াস আলফা। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ। একেবারেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সামনে হেডলাইট, প্রজেকশন, গ্রিল, মার্সেল সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল, এবং ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা গ্লাস গাড়ির অরিজিনাল পেয়ে যাবেন এবং গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি প্রিয়াস আলফা, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ। যারা হাইব্রিড গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি এক কিলোমিটার এক লিটার তেলে আপনারা বিশ কিলো প্লাস রান করতে পারবেন। এবং গাড়িটির পেপারস আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর এবং দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত। এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে যারা এক্সিও হাইব্রিড খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটির মডেল দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ সালে। গাড়িটির পেপারস আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত। হোয়াইট কালারের একটি গাড়ি, প্রত্যেকটা বেজ ইন্টেরিয়র এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। গাড়ির আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সফট টাচ ভলিউম এসি পেয়ে যাচ্ছেন গাড়িতে। এবং গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, পিছনে কিন্তু অনায়াসেই তিন থেকে চারজন বসতে পারবেন। বেজ ইন্টেরিয়র গাড়ি যারা হোয়াইট কালার এক্সিও হাইব্রিড খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। আলহামদুলিল্লাহ এই গাড়িটির পেপারস আপডেট পাবেন আপনারা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত। এবং গাড়িটি এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপর যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে হুন্ডা ইয়ার ওয়েব। যারা অল্প টাকায় একটি ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির নাম হচ্ছে হুন্ডা ইয়ার ওয়েব, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। গাড়িটির সামনের হেডলাইট, গ্রিল, মাসেল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল এবং সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি হুন্ডা ইয়ার ওয়েব। পেপারস আপডেট পাবেন আপনারা।
এবং গাড়ি যদি ইন্টেরিয়র দেখাই, দেখেন ইন্টেরিয়র কিন্তু অত্যন্ত সুন্দর, পেয়ে যাচ্ছেন glass power door, soft touch volume A C এবং একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। পেছনে কিন্তু অনায়াসেই আপনারা তিন থেকে চারজন বসতে পারবেন এবং এরপরও পেছনে কিন্তু অনেক লাক্সারিয়াস জায়গা আছে যেখানে আপনি অনায়াসেই চার থেকে ছটি লাগেজ নিয়ে ক্যারি করতে পারবেন। এবং এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। এই গাড়িটির আস্কিং মূল্য হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। সো দর্শক, এই গাড়িগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। সো তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায় আসতে হলে আপনি ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে গুগল লোকেশন সার্চ দিলে আপনারা আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three. তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।